digha এই নামটা শুনলে কেমন যেন আমাদের কম বেশি সকলেরই পুরনো স্মৃতি মনে পড়ে যায়। আমার কখনো digha গিয়ে ওঠা সম্ভব হয়নি, তাই আমিও আপনাদের সকলের মতন একটা স্মৃতি তৈরি করবার জন্য চললাম দীঘার উদ্দেশ্যে। আমি ট্রেন যাত্রা করতে প্রচণ্ডই ভালোবাসি, তাই আমিও digha যাওয়ার জন্য ট্রেন যাত্রাটাই বেছে নিয়েছি। এই ভিডিওর মাধ্যমে আপনারা কী কী দেখতে পাবেন সেটা প্রথমেই জানিয়ে রেখে দিই। দীঘার সমুদ্র সৈকতের ভিউ আর কিছু অ্যাডভেঞ্চার, Udaipur এর সাইট সিন আর আমাদের কম বেশি সকলেরই প্রিয় সেটা হলো খাওয়া দাওয়া, তাও আবার সমুদ্র সৈকতের মাছ। তো চলুন ভিডিওটা আমরা সকলে মিলে দেখি।
আপনারা দেখতে পাচ্ছেন আমি ঠিক কাছাকাছি পৌঁছে গেছি digha স্টেশনে। তো বন্ধুরা, আমি ঠিক হোটেল পৌঁছে গেছি এবং আমি আমার ফ্রেশ ট্রেশ সব হয়ে গেছি। আর এটা রুম ছিল, আর রুমের বাইরে ঠিক এইরকম, ঠিক বাইরেটা এইরকম দৃশ্য দেখতে পাচ্ছেন। আর সামনে রোড আছে, আর ঠিক এই যে সামনেটা দেখছেন, এই সামনেটা দিয়ে কিন্তু একদম দীঘার সমুদ্র কিন্তু আপনি কাছাকাছি পেয়ে যাবেন। আমি কিন্তু রুমে খাওয়া দাওয়া করার পর ঘুমিয়ে গেছিলাম। অনেকক্ষণ পর ঘড়ি কাটায় দেখি 6টা বেজে গেছে। তারপর ওঠার পর চলে এলাম সমুদ্রের সামনে। ঠিক সমুদ্র সৈকতের সামনে আসার পর এই পোর্শনটা যত শপ টপ সব কিছু আছে, বাট আমি যেই জায়গাটায় আছি এখন সেইখানে কিন্তু পুরোটাই অন্ধকার। জানি না আপনাদের ক্ষেত্রে কতটা আপনি দেখতে পাচ্ছেন, কিন্তু আমি ঠিক সমুদ্রের সৈকতের সামনে আছি। সি বিচ ধরে যাচ্ছিলাম, আমি এগাচ্ছিলাম, তারই মধ্যে কিন্তু আমি এখন পেয়ে গেছি দীঘার একটা পার্ক। পার্কটাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, রাস্তাঘাটগুলো প্রচণ্ড সুন্দর, যেখানে হাঁটতে কোনো অসুবিধা হচ্ছে না, বাট ভালো লাগছে। অনেকটা বেশ এরিয়া জুড়ে এটাকে করা হয়েছে। পেছনে ঠিক নৌকার মতন করেছে দাদা। এখন digha ঠিক পার্কের মধ্যে গেমিং যে সেকশনটা আছে, সেই সেকশনের মধ্যে রয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর গেমগুলো রয়েছে। আর অনেক মানে প্রাইসটা, আমি এক জায়গায় যখন গিয়েছিলাম ওখানে যে প্রাইসটা ছিল ওখানে থেকে ওটা অনেক কমই, মানে অনেক কম প্রাইসের মধ্যে অনেক কটা অ্যাক্টিভিটিস করা যাবে যদি আপনারা মনে করেন। আর আমি দুটো গিফটসও জিতেছি, সেটা আমি পরে দেখাবো। আর আমার ঠিক এই যে দেখতে পাচ্ছেন, তো বলার কিছু নেই, জয় মা দুর্গা। এখানে দুর্গার খুব সুন্দর একটা মূর্তি যেটা করেছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। আমি আপনাদের একটা ভিডিও আলাদা করে ক্লিপস নিচ্ছি, দেখলে হয়তো বুঝতে পারবেন। আর কিছু হবে না, ঢেউটার জন্য এরকম হলো।
তো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে পড়েছি, সুইমিং পুলে চান টান করে নিলাম হোটেলের। এবার আমি বেরিয়ে পড়ছি Udaipur এর উদ্দেশ্যে।
তো বন্ধুরা, আমি এখন ঠিক চন্দনেশ্বর শিব মন্দিরে চলে এসেছি। ঠিক মন্দিরের ইন্টারফেসটা ঠিক এরকম। আর এখানে সামনে পুকুর আছে, পুকুরটা মানে দূর থেকে দেখে খুব সুন্দরই লাগবে, কিন্তু কাছে গিয়ে একটু নোংরা আবর্জনা পড়ে আছে, বাট সাইডটা খুব সুন্দর বাঁধানো পুকুরে। আমি ঠিক এখন তালসারি বলে একটা জায়গা আছে, যেটা বিচ একটা তালসারি। ঠিক লাল কাঁকড়া এখানে দেখতে পাওয়া যায়, বাট এই মুহূর্তে আমি কোনো কাঁকড়া দেখতে পাচ্ছি না। আর অনেক মাছের গন্ধ যেটা আমার নাকে এসে পৌঁছাচ্ছে, স্মেল যেটা হয় ফিশের। তো অলমোস্ট এই জায়গাটা একটা বিচ, মানে আপনি যে কোনো জায়গায় যান না কেন, মানে এখানে মানে বিভিন্ন জায়গায় বিভিন্ন বিচ পাবেন, সেই বিচে কিন্তু বিভিন্ন নাম আছে এবং বিভিন্ন বিচের কিন্তু একটা একটা করে হয়তো মাইনর একটা কিছু চেঞ্জেস আছে বা মাইনর কোনো কিছু ব্যাপার আছে, সেই জন্য।
আমি ঠিক এখন চলে এসেছি, ঘাটটার নাম Udaipur. ঠিক Udaipur ঘাটের সামনে আমি এখন রয়েছি। যেখানে একটা বাইক পেলাম, বাইকটা নিয়ে এলাম, বাইকটা নিয়ে চলে এলাম একটু এগিয়ে, যেখানে বলছে নাকি লাল কাঁকড়া টাকড়া দেখা যাবে। অবশ্যই এখানে অনেক কাঁকড়া আছে, তো দেখাচ্ছে আপনাদের কাঁকড়া। তার আগে এখানকার যে বিউটি, মানে এত অসাধারণ লাগছে, পুরো ফাঁকা একবারে, আলাদাই মজা লাগছে, দারুণ লাগছে, দারুণ দারুণ।